সাত দিনে চিনি খাওয়ার আসক্তি কমান, স্বাস্থ্যকর জীবনের পথে সহজ পরিবর্তন। চিনি আমাদের খাবারের স্বাদ বাড়ায়, কিন্তু অতিরিক্ত চিনি ধীরে ধীরে আমাদের শরীর আর মনের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। অনেকেই নিজের অজান্তেই দিনের পর দিন চিনি খাওয়ার অভ্যাসে এমন বেশি অভ্যস্ত হয়ে পড়েন যে চিনি ছাড়া চলাই কঠিন হয়ে যায়, আর এটাকে বলা হয় চিনি আসক্তি। কিন্তু গুড নিউজ হচ্ছে, মাত্র সাত দিনের একটা সচেতন পরিকল্পনাই কিন্তু আপনাকে এই আসক্তি থেকে অনেকটাই মুক্ত করে ফেলতে পারে। চলুন এক সপ্তাহের বাস্তবসম্মত পরিকল্পনার মাধ্যমে আপনি কিভাবে চিনির আসক্তি কমাতে পারেন সেটাই আমরা আজকের ভিডিওতে দেখে নিই। প্রথম দিন সচেতনতা এবং লক্ষ্য নির্ধারণ। প্রথম দিনটি হচ্ছে নিজের খাদ্যাভ্যাসটি বুঝে নেয়ার দিন। প্রথম দিন আপনি একটু খেয়াল করুন যে দিনের কোন সময় আপনি বেশি চিনি খেতে চান বা আপনার চিনির ক্রেভিংস হয়। মিষ্টি চা অথবা কফিতে মিষ্টি, রসগোল্লা, আইসক্রিম, চকলেট, বিস্কিট, এই চিনি জাতীয় খাবারগুলোর কোনটা আপনাকে বেশি টানে সেটাই আপনি প্রথম দিন ঠিক করুন। যা করবেন, প্রতিদিন আপনি কতটুকু চিনি খাচ্ছেন অন অ্যান এভারেজ সেই পরিমাণটা একটু লিখে রাখুন। আপাতত সাত দিনের একটা লক্ষ্য ঠিক করুন, আমি আজ থেকে অতিরিক্ত চিনি খাবো না, শুধু প্রাকৃতিক খাবার খাবো। ঘরে থাকা অতিরিক্ত মিষ্টি খাবার কমিয়ে দিন বা চোখের সামনে থেকে মিষ্টি খাবারগুলোকে সরিয়ে দিন। দ্বিতীয় দিন লুকানো চিনিকে চিনে নিন। অনেক সময় আমরা যে সমস্ত খাবারকে স্বাস্থ্যকর বলে ভাবি সেগুলোতে আসলে লুকানো থাকে প্রচুর চিনি, যেমন প্যাকেটজাত juice, energy drink, sauce, ketchup, biscuit অথবা ফ্লেভার্ড ইয়োগার্ট বা দই, এগুলোর মধ্যে কিন্তু যথেষ্ট চিনি থাকে। যা করবেন, খাবারের লেবেল দেখার অভ্যাস করুন। Sugar, fructose, glucose syrup, maltose এই শব্দগুলো দেখলে সাবধান। আজ থেকেই এসব খাবার অন্তত পঞ্চাশ পার্সেন্ট কমিয়ে দিন। দ্বিতীয় দিনের লক্ষ্য, কোথায় কোথায় চিনি লুকিয়ে আছে সেটা বুঝে নেয়া। তৃতীয় দিন চিনি কমিয়ে বিকল্প স্বাদের দিকে ঝুঁকুন। আজ থেকে আপনার লক্ষ্য হবে মিষ্টি খাবার বন্ধ করা নয়, বরং কমানো। আর আপনার জিহ্বা স্বাভাবিকভাবে কম মিষ্টির সাথে মানিয়ে নিতে তিন থেকে চার দিন সময় লাগবে। আপনি যা করবেন, চা বা কফিতে আপনি আগে যতটুকু চিনি নিতেন তার অর্ধেক করে ফেলুন। মিষ্টি খাবারে একটা পরিবর্তন আনুন, যেমন ফল, বাদাম অথবা সেভেন্টি পার্সেন্ট কোকোযুক্ত ডার্ক চকলেট, লেবু পানি, এগুলো যোগ করুন। আরেকটি জিনিস খেয়াল রাখবেন যে আপনি যদি খালি পেটে থাকেন তাহলে কিন্তু আপনার মিষ্টি জাতীয় খাবারের ক্রেভিংস বেশি হতে পারে, তাই নিয়মিত আপনি খাবার খাবেন।
চতুর্থ দিন, রক্তে শর্করা বা গ্লুকোজকে স্থির রাখতে সঠিক খাবার যোগ করুন। যখন রক্তে শর্করা ওঠানামা করে তখনই চিনি খাওয়ার ইচ্ছাটা তীব্র হয়, আর সঠিক খাবার খেলে রক্তের শর্করার ওঠানামাটা কমে যায়। যা করবেন, প্রতিদিন আপনার খাবারে যথেষ্ট পরিমাণ প্রোটিন রাখুন, যেমন ডিম, মুরগির মাংস, মাছ, ডাল ইত্যাদি। ফাইবারযুক্ত খাবার বেশি খান, যেমন ওটস, সবজি, আপেল ইত্যাদি। বেশি পানি পান করুন, অনেক সময় ডিহাইড্রেশনেও বেশি মিষ্টি খেতে মন চায়। চতুর্থ দিনের লক্ষ্য হচ্ছে শরীরকে স্থির অবস্থায় রাখা, যেন মিষ্টির তীব্র আকাঙ্ক্ষাটা না আসে। পঞ্চম দিন, আপনার ব্রেইন বা মস্তিষ্ককে একটু ঠকিয়ে মিষ্টির ইচ্ছাটা কমান। চিনি খাওয়া শুধু শরীরের অভ্যাস নয়, এটা মস্তিষ্কের ডোপামিন প্রতিক্রিয়ার সাথেও জড়িত। সুতরাং পঞ্চম দিনের ধাপ হচ্ছে মস্তিষ্ককে নতুন প্যাটার্নে অভ্যস্ত করা। যা করবেন, চিনি খেতে ইচ্ছা হলে দশ মিনিট অপেক্ষা করুন। বেশিরভাগ ইচ্ছাই সাধারণত দশ মিনিটেই চলে যায়। চিনি খাওয়ার ইচ্ছাটাকে ডাইভার্ট করার জন্য বা আপনার মনটাকে একটু অন্যদিকে নেয়ার জন্য যে সময় আপনার ক্রেভিং হচ্ছে সেই সময়টা আরেকটা কাজ করুন, যেমন একটু গান শুনুন অথবা আপনি ফোনে কথা বলুন কিংবা হাঁটাহাঁটি করুন। যেভাবেই হোক আপনার মাইন্ডটাকে আরেকটা দিকে ঘুরিয়ে নিন। মুখে আপনি একটু হালকা লেবু বা পুদিনা চাবাতে পারেন, যেটা মিষ্টির হাত থেকে আপনাকে রক্ষা করবে। ষষ্ঠ দিন, নিজের পুরস্কার পদ্ধতি বদলান। অনেকে মন খারাপ বা চাপের সময় মিষ্টি খান, এখন এই পুরস্কার ব্যবস্থাটা বদলাতে হবে। ভালো লাগলে নিজেকে একটা পুরস্কার দিন, কিন্তু মিষ্টি নয়। কী ধরনের পুরস্কার হতে পারে? নতুন একটা বই, ছোট কোনো জিনিস, পছন্দের কোনো গান, দশ মিনিটের বিশ্রাম অথবা পাঁচ মিনিটের ডিপ ব্রিদিং এক্সারসাইজ। এগুলো আপনার চাপ কমাবে, মিষ্টির ক্রেভিংস কমাবে। আপনি চলে এসেছেন ষষ্ঠ দিনে। এখন একটু দেখুন যে এই গত কয়েকদিনে আপনি কতটা কম চিনি খেয়েছেন। নিজের অগ্রগতি দেখে আপনি নিজেই কিন্তু অবাক হয়ে যাবেন। সপ্তম দিন, নিজেকে দীর্ঘমেয়াদী অভ্যাসে পরিণত করার দিন। সপ্তম দিনে আপনি দেখবেন যে আপনার শরীর অনেকটাই মিষ্টি ছাড়া অভ্যস্ত হয়ে গেছে। এবার আপনার লক্ষ্য হবে যে এই অভ্যাসটাকে আপনি কত দীর্ঘমেয়াদে ধরে রাখতে পারেন। যা করবেন, সপ্তাহে একদিন চিট ডে বা একটু ফাঁকি দেওয়ার দিন রাখুন, যাতে ক্রেভিংসটা ব্যালেন্সে থাকে। এ সময় প্রাকৃতিক মিষ্টি যেমন ফল, খেজুর এগুলো বেছে নিন, কিন্তু কোনো অবস্থাতেই রিফাইন্ড চিনি না। পানীয় থেকে চিনি বাদ রাখার চেষ্টা চালিয়ে যান। হালকা ব্যায়ামও চালিয়ে যান। ব্যায়াম মিষ্টি খাওয়ার আকাঙ্ক্ষা বা ইচ্ছাটাকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত কমাতে পারে। চিনির আসক্তি কমানোটা কঠিন মনে হলেও অসম্ভব কিছু না।
মাত্র সাত দিনের একটি প্র্যাকটিসে কিন্তু আপনি চিনির আসক্তি কমানোর একটি প্রক্রিয়ার মধ্যে ঢুকে যেতে পারেন এবং অতিরিক্ত চিনি খাওয়ার অভ্যাস থেকে আস্তে আস্তে মুক্ত হয়ে যেতে পারেন। মনে রাখবেন, প্রতিদিনের ছোট ছোট পরিবর্তনই কিন্তু আপনাকে দীর্ঘমেয়াদে সফলতা এনে দেবে। আপনি যদি এই পরিকল্পনাটি গ্রহণ করেন তাহলে শুধু চিনি নয়, আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যেও আপনি উল্লেখযোগ্য পরিবর্তন দেখতে পাবেন। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই কিন্তু আপনাকে নিয়ে যেতে পারে একটি দীর্ঘমেয়াদী সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণেই আমরা সবসময় বলে থাকি Healthy Lifestyle Simplified. আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.